বিধায়ক ফিরাদ হাকিমের হিন্দু বিরোধী নক্কারজনক মন্তব্যের প্রতিবাদে ফিরাদ হাকিমের বিধায়ক পদ বরখাস্তের দাবিতে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি

কি <laughs> मान من بندا بندا نياثي پيڙهڻو اي جي اي جي خاندا اي ته بندا بندا نان ڪيڏي وڃي ٿو ۽ ڏاڍو ڏاڍو ٿين ٿا بندا بندا جو مٿي هيٺي جي ڏاڍو وڌي گهڙي کي بورڊ ڪاڻ ڏي ڪالهه کان ٿو ان کي سمجهي بلا ڳي

हर नई सरकार हर नई सरकार हिन्दु में राज सरकार हर नई सरकार हिन्दु में राज सरकार हर नई सरकार हर नई सरकार हिन्दु को भेजो खाओ खाओ

何だ <noise> たったしたの তারা ভাগ্যবান তার প্রতিবাদ করেছে সৌজন্য অডিটোরিয়াম সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে স্পিকার বললেন পড়তে যাব না নট রিলেটেড টু হাউস কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন তার কোনো অধিকার নেই হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্টের অপমান তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরাদাকিনকে বরখাস্ত করতে হবে আমরা বাংলা জুড়ে আন্দোলন করি কিন্তু যেখানে বিধানসভা আমরা গীতা হাত নিয়ে আজকে হিন্দুরা সুরক্ষিত নয় ফিরাজাকে বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত দফ ইসলাম ছাড়া

جيڪا ڪلاڪا ڪلاڪا ڪلاڪا